আর জি কর কাণ্ডে মালদার মানিকচকের নূরপুরে প্রতিবাদে ঝড় তুললেন বামেরা। সিপিআইএম এর শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, মহিলা সহ ছাত্র যুব সংগঠনের সদস্যরা মিলে মোমবাতি হাতে নিয়ে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করে আর জি কর কাণ্ডে ধিক্কার বর্ষণ করলেন নূরপুর স্ট্যান্ডে। ধিক্কার বর্ষণে সামিল সকলে মিলে সোচ্চার হলেন আর জি কর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে।
সিআইটিইউ, কৃষক সভা এবং ক্ষেত মজুর, তার সাথে এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি সবাই রাস্তায় নেমেছে। অজস্র মানুষ যারা রাজনীতি করেন না, লাখো লাখো মহিলা রাস্তায় নেমেছেন। আরজি করের যে নির্যাতিতা আজকে আমার বোন, সেই বোনটা যে খুন হয়ে গেল, তার বিচার পাওয়ার জন্য তার পরিবার চাইছে এবং যে ডাক্তাররা জড়িত তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং তার সাথে গোটা রাজ্যে আমরা দেখছি যারা যুক্ত তাদেরকে তৃণমূল সরকার আজকে বিভিন্নভাবে তথ্য প্রমাণ লোপাট করেছে, সেই সেমিনার হলের ঘর ভেঙেছে, তারপর এখন তাদের প্রমোশন দিচ্ছে। সেই জন্য আমরা পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি অবিলম্বে। এই ঘটনাতে যেখানে আমেরিকা, যেখানে অস্ট্রেলিয়া, যেখানে গোটা দেশে ডাক্তার, বুদ্ধিজীবী সবাই রাস্তায় নেমেছে, অবিলম্বে তার পদত্যাগ করা উচিত। সিআইটিইউ, কৃষক সভা, ক্ষেত মজুর সেই পদত্যাগ দাবি করছে।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।